আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three English বইয়ের page number one hundred one, page number one hundred ওয়ানের বাকি অংশ। এখানে বিতে আছে দেখো, রিড the text. Read মানে পড়ো, the text মানে হচ্ছে লেখাটি, রিড the text এই লেখাটি পড়ো। আমাদেরকে লেখাটি পড়তে বলতেছে। এখানে আছে দেখো, water is called life. Water মানে পানি, ইজ মানে হয়, কল্ড মানে ডাকা, লাইফ মানে জীবন। Water is called life, পানিকে বলা হয় জীবন। এরপর এখানে আছে অল হিউম্যানস, সকল মানুষ, হিউম্যানস মানে হচ্ছে মানুষ। এখানে আছে দেখো, animals and plants need water to live. Animals মানে প্রাণী, অ্যান্ড মানে এবং, প্ল্যান্টস মানে চারা গাছ, নিড মানে প্রয়োজন, ওয়াটার মানে পানি, টু লিভ মানে হচ্ছে বেঁচে থাকা। এখানে বলতেছে animals and plants need water to live, প্রাণী এবং গাছপালা বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। Oceans, rivers, rain and ponds are the main sources of water. মহাসাগর, নদী, বৃষ্টি এবং পুকুর পানির উৎস, অর্থাৎ পানির প্রধান উৎস। We need water every day. We মানে আমরা, নিড মানে প্রয়োজন, ওয়াটার মানে পানি, এভরিডে মানে প্রতিদিন। এখানে বলতেছে we need water every day, আমাদের প্রতিদিন পানির প্রয়োজন হয়। এরপর এখানে বলতেছে উই মানে আমরা, ইউজ মানে ব্যবহার করি, ওয়াটার মানে পানি, ফর মানে জন্য, ড্রিঙ্কিং মানে হচ্ছে পান করা। We use water for drinking, আমরা পানি পান করার জন্য ব্যবহার করি, অর্থাৎ আমরা পানি পান করি কুকিং রান্নার ক্ষেত্রে, বেথিং গোসল করার ক্ষেত্রে, অ্যান্ড এবং ক্লিনিং পরিষ্কার করার ক্ষেত্রে। এখানে আছে দেখো, we use water for drinking, cooking, bathing and cleaning. আমরা পানি পান করা, রান্না করা, গোসল করা এবং পরিষ্কার করার ক্ষেত্রে পানি ব্যবহার করি। Animals drink water every day. Animals মানে প্রাণী, ড্রিঙ্ক মানে পান করে, ওয়াটার মানে পানি, এভরিডে মানে হচ্ছে প্রতিদিন। Animals drink water every day, প্রাণী প্রতিদিন পানি পান করে। Plants and trees also take water from the soil for their growth. Plants মানে চারা গাছ, অ্যান্ড মানে এবং, ট্রিজ মানে গাছ, অলসো মানে এছাড়াও, টেক মানে গ্রহণ করে, ওয়াটার মানে পানি, ফ্রম মানে থেকে, the soil মানে হচ্ছে মাটি, ফর মানে জন্য, দেয়ার মানে হচ্ছে তাদের, গ্রোথ মানে হচ্ছে বৃদ্ধি পাওয়া। এখানে বলতেছে plants and trees also take water from the soil for their growth, উদ্ভিদ ও গাছপালা তাদের বৃদ্ধির জন্য মাটি থেকে পানি নেয়। The farmers use water to grow crops. The farmers মানে হচ্ছে কৃষকরা, ইউজ মানে ব্যবহার করে, ওয়াটার মানে পানি, টু গ্রো বৃদ্ধির জন্য, ক্রপস শস্য বা ফসল। The farmers use water to grow crops, কৃষকরা ফসল ফলাতে পানি ব্যবহার করে। সো তাই, we can not live without water. We মানে আমরা, can not মানে পারি না, লিভ মানে বাঁচতে, we can not live আমরা বাঁচতে পারি না, উইথাউট ছাড়া, ওয়াটার মানে পানি। We can not live without water, আমরা পানি ছাড়া বাঁচতে পারি না।